একদিন আগে অর্থাৎ গত 16ই জুলাই গোপালগঞ্জে যে ঘটনা ঘটে গেল এনসিপির সমাবেশকে ঘিরে আওয়ামী লীগ, আওয়ামী লীগের অঙ্গ এবং সহযোগী সংগঠন, বলা হচ্ছে যে গোপালগঞ্জবাসী যে প্রতিরোধ গড়ে তুলল, সেই প্রতিরোধকে কেন্দ্র করে যে সংঘর্ষ হলো, যে প্রতিবাদ হলো, যে মৃত্যুর ঘটনা ঘটলো, অর্থাৎ যে নিহত হলো চারজন এখন পর্যন্ত জানা গেল, এই সমস্ত বিষয় নিয়ে শেষ পর্যন্ত যেটি কারফিউতে গড়ালো, সেই বিষয়টি নিয়ে কিন্তু এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে এবং সারা দেশে এই গোপালগঞ্জের দিকে কিন্তু সারা দেশের মানুষের চোখ। যে আলোচনাটি এখন উঠতে শুরু করেছে সেটি হচ্ছে আওয়ামী লীগ কি দ্বিতীয়বারের মতো তারা বড় কোনো ফাঁদে পা দিল কিনা না বুঝে, যেটি গত বছরের অর্থাৎ 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগের যে পতন সূচিত হয়েছিল, সেই আন্দোলনে একটি প্রশ্নকে ঘিরে একটি সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলনে একটি প্রশ্নকে ঘিরে তিনি যেভাবে আন্দোলনরত ছাত্রছাত্রীদেরকে রাজাকারের পুত্র, রাজাকারের সন্তান হিসেবে যেভাবে মূল্যায়ন করেছিলেন, সেটির কারণে যে সারা দেশ ফুঁসে উঠেছিল, অর্থাৎ যেই আগুন সব জায়গায় ছড়িয়ে পড়েছিল, শেষ পর্যন্ত সেটি আর নিয়ন্ত্রণ করতে না পারায় কিন্তু শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছিল। ঠিক একইভাবে গোপালগঞ্জে গতকালকে যে প্রতিরোধটি গড়ে তোলা হলো, সেখানে যে সন্ত্রাসী কায়দায় এনসিপির মতো একটি দলকে আক্রমণ করা হলো কিংবা এনসিপির মতো একটি দলের সমাবেশকে ভণ্ডুল করার জন্য, তার প্রতিহত করার জন্য যে চেষ্টা হলো, সেটি কিন্তু নতুন করে আওয়ামী লীগকে আবার বিতর্কের মধ্যে ঠেলে দিয়েছে। অর্থাৎ এনসিপি কিন্তু বলতে শুরু করেছে, এনসিপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলতে শুরু করেছে যে আওয়ামী লীগ কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে বিশ্বাস করে না, গণতন্ত্রে বিশ্বাস করে না। তা না হলে একটি রাজনৈতিক দলের যে কোনো জায়গায় তারা যদি নিষিদ্ধ না হয় তাহলে যে কোনো ধরনের সমাবেশ সভা তারা করতে পারে শান্তিপূর্ণভাবে। সেখানে কেন তাদেরকে বাধা দিতে গেল আওয়ামী লীগ? এমনকি এই বাধার মধ্যে দিয়ে কিন্তু প্রমাণিত হলো যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন কিংবা রাজনৈতিক দলগুলোর মুখ বন্ধ করা, রাজনৈতিক দলগুলোর কর্মসূচি বন্ধ করার জন্য গত 15 বছর ধরে তারা যখন ক্ষমতায় ছিল তখন যে কায়দায় তাদেরকে প্রতিহত করতেছিল, ঠিক একইভাবে আমরা দেখেছি যে মানববন্ধন পর্যন্ত তারা ভণ্ডুল করার জন্য তারা ন্যাক্কারজনক পদক্ষেপ নিত। ঠিক একইভাবে গোপালগঞ্জে এনসিপির সেই সমাবেশকে ভণ্ডুল করার জন্য তারা যে ধরনের সংঘর্ষের জন্ম দিল, যে ধরনের আক্রমণাত্মক হয়ে উঠল, সেটি কিন্তু নতুন করে আবার বিতর্কের সৃষ্টি করছে। অর্থাৎ তারা কি আবার নতুন করে কোনো ফাঁদে পা দিল কিনা, নতুন করে বিতর্কের মধ্যে জড়ালো কিনা। কেন কথা বলছি সেটি একটু বলি। সেটি হচ্ছে এনসিপি এবং আওয়ামী লীগকে যদি দুই প্রান্তে দাঁড় করানো হয়, এক প্রান্তে আওয়ামী লীগ, এক প্রান্তে এনসিপি, আওয়ামী লীগের তুলনায় এনসিপি কিন্তু খুবই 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 নগণ্য একটি দল। কারণ হচ্ছে গিয়ে এনসিপির জন্ম এ বছরের 28 ফেব্রুয়ারি, এখন পর্যন্ত তারা রাজনৈতিক দল হিসেবে কোনো ধরনের নিবন্ধন পায়নি নির্বাচন কমিশন থেকে।
অন্যদিকে আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একটি সংগঠন, যেই দলের নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে এবং তার ডাকে কিন্তু 7ই মার্চ সবাই সমবেত হয়েছিল। যদিও মানে এই বিষয়গুলোকে আওয়ামী লীগের রাজনীতির মূল উপজীব্য হিসেবে ধরা হয়, কিন্তু তার বিপরীতে যদি বলা হয় যে আওয়ামী লীগ দল হিসেবে কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে নিষিদ্ধ হলেও সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারা এই মুহূর্তে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ রাখা হয়েছে, কিন্তু তাই বলে তাদের যে জনসমর্থন রয়েছে, তাদের প্রতি মানুষের যে সমর্থন রয়েছে, তাদের যে ভোটাররা রয়েছেন, তাদের রাজনীতির সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন, তারা কি রাতারাতি বদলে গেছেন? এটি কি ভাবা কখন ঠিক? অন্যদিকে গোপালগঞ্জের মতো একটি জায়গা, যেটা হচ্ছে আওয়ামী লীগের মূল ঘাঁটি, যেখানে বঙ্গবন্ধুর জন্ম, যেখানে আওয়ামী লীগের রাজনীতির গোড়াপত্তন, সেই গোপালগঞ্জের মতো একটি জায়গায় যদি এনসিপি একটি ছোট্ট সমাবেশ করতো, তাতে আওয়ামী লীগের কত বড় ক্ষতি হতো? তাতে কি আওয়ামী লীগের মানে যে দুর্গ, সেই দুর্গে কি ফাটল ধরতো, কিংবা সেই দুর্গ কি এনসিপি দখল করে নিয়ে যেত? এরকম কোনো সম্ভাবনা কি ছিল? তাহলে কেন তারা এনসিপিকে এত প্রতিরোধ করলো? আমরা কিন্তু দেখেছি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর, 5ই আগস্টের পর গত বছরের সেখানে বিএনপি সভা করেছে, যদিও বিএনপির স্বেচ্ছাসেবক দলের হামলা হয়েছে। এছাড়া সেখানে জামাত ইসলামের সভা করেছে, জামাত ইসলাম সমাবেশ করেছে, তাদের সমাবেশে তো কোনো ধরনের আক্রমণ হয়নি। তাহলে এনসিপি কে কেন এত টার্গেট করা হলো? আওয়ামী লীগ কি তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে এনসিপি কে মনে করছে? এনসিপি কে কি তারা বড় শক্তি মনে করছে? আওয়ামী লীগকে প্রতিহত করার মতো শক্তি কি এনসিপি? হ্যাঁ, এটি ঠিক যে গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সামনের সারিতে যে ছাত্ররা ছিলেন নেতৃত্বে, তারাই কিন্তু এনসিপি গঠন করেছে। এই নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ কিংবা আরো যে নেতৃত্বগুলো রয়েছেন তারা, নাসিরুদ্দিন পাটোয়ারি থেকে শুরু করে তারা, কিন্তু তারা কি আওয়ামী লীগের মতো একটি দলকে রাজনৈতিক অঙ্গনে বলুন, ভোটের মাঠে বলুন, প্রতিহত করার মতো একটি দল? তাহলে তাদের প্রতি এই ক্ষোভটা কেন? এবং তাদের প্রতি মানে এটি যদি আমরা অন্যভাবে বলতে যাই যে একটু শুনতে খারাপ লাগলেও যে মশা মারতে কামান দাগানো, আওয়ামী লীগ কি এটি করলো? আওয়ামী লীগ এটি করে তারা কি নতুন করে সন্ত্রাসী সংগঠন হিসেবে মানে সংঘর্ষ যাদের রাজনীতির অন্যতম উপজীব্য, সেই বিতর্কে আবার জড়ালো না? এনসিপি তো এখন নতুন ভাবে আওয়ামী লীগকে আবারও সারা দেশে আওয়ামী লীগের বিপক্ষে জনশক্তিকে একত্রিত করার চেষ্টা করছে। সবাই কিন্তু বলছে যে এনসিপির প্রতি এই আক্রমণ, এনসিপি তো তাদের প্রতি আক্রমণ করেনি। এনসিপি কি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদের উপর প্রথম আক্রমণ করেছে? সেটি তো না, বরঞ্চ এনসিপির পদযাত্রাকে ঠেকানোর জন্য, এনসিপির মার্চ টু গোপালগঞ্জ ঠেকানোর জন্য পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে, ইউনোর গাড়ি ভাঙচুর করা হয়েছে, তাণ্ডব চালানো হয়েছে দফায় দফায়, সেই সভা মঞ্চ ভাঙচুর করা হয়েছে। এত ভয় এনসিপিকে? আওয়ামী লীগের মতো একটি দল এনসিপিকে এত ভয় করে, নাকি তারা সে মানে কোন ধরনের মানে উস্কানিতে মানে একটি অপরিকল্পিত সিদ্ধান্ত নিয়ে তারা এই ধরনের প্রতিরোধ গড়ে তুললো? তারা কি নতুন করে এনসিপির কোনো ফাঁদে আবার পা দিল কিনা, কিংবা যারা আওয়ামী বিরোধী সেই শক্তির ফাঁদে পা দিল কিনা? কেন এই কথা বলছি, তার যুক্তিও রয়েছে। গত কয়েক মাসে বিগত যদি আমি 5 মাসের একটি চিত্র, রাজনৈতিক চিত্র আপনাদের সামনে তুলে ধরি, সেখানে কিন্তু দেখা যায় যে বাংলাদেশের বড় যে এখন রাজনৈতিক দলটি রয়েছে যাদের কার্যক্রম নিষিদ্ধ না, সেই দলটি হচ্ছে বিএনপি। তারা নির্বাচনে তাদের প্রতিপক্ষ হিসেবে যাদেরকে মনে করছে তাদের কিন্তু অহরহ সমালোচনা করছে, প্রকাশ্যে তারা সমালোচনা করছে। তারা সমালোচনা করছে জামাতের, তারা সমালোচনা করছে এনসিপির। একইভাবে জামাত কিন্তু বিএনপি সমালোচনা করছে, চাঁদাবাজি এই সেই খুন খারাপিতে জামাত কিন্তু অভিযুক্ত করছে বিএনপিকে। আবার জামাতকেও কিন্তু বিএনপি চাঁদাবাজিতে অভিযুক্ত করছে। অন্যদিকে এনসিপি তো লাগাতারভাবে বিএনপির বিরুদ্ধে বলেই যাচ্ছে। এনসিপি আবার রাজনৈতিক আদর্শ হিসেবে জামাতের বিরুদ্ধে কদিন আগে বলেছে। এই যে আওয়ামী লীগের অবর্তমানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে যে পারস্পরিক সংঘাত, পারস্পরিক যে বৈপরীত্য অবস্থান, বিপরীত ধর্মীয় অবস্থান, যেটি গত বছরের 5ই আগস্টের আন্দোলনের আগে, পতনের আগে, আওয়ামী লীগ সরকারের পতনের আগে যে ঐক্যবদ্ধ বা যূথবদ্ধ আন্দোলন তারা করেছিল, সেই ঐক্য কিন্তু নষ্ট হয়ে গেছে। এমনকি এখন তারা নির্বাচনকে সামনে রেখে, ক্ষমতাকে সামনে রেখে যে বৈপরীত্যপূর্ণ অবস্থায় বিপরীত মেরুতে এক একজন অবস্থান করছে, এতে কিন্তু আওয়ামী লীগের প্রতি কিন্তু মানুষের একটা সিম্প্যাথি গ্রো হওয়ার চেষ্টা হয়েছে। মানুষ কিন্তু অনেক ধরনের, অনেকে বলতে শোনা যাচ্ছে যে এই দলগুলো যে কাদা ছোড়াছড়ি করছে বা এই এখন যে চাঁদাবাজি বলুন, খুন খারাপি বলুন, এটি আওয়ামী লীগ সরকারের সময় হলে এটি তারা করতে পারতো না। আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ যে করেন তারা, কিন্তু সেই সমালোচনা এখন হচ্ছে না। এখন সমালোচনা হচ্ছে এই বিএনপির, জামাতের। এখন কিন্তু বিএনপির নেতৃত্বরা আওয়ামী লীগের সমালোচনা করছেন না, জামাতের নেতৃত্বরা আওয়ামী লীগের সমালোচনা করছেন না, তারা বিএনপি সমালোচনা করছে জামাতের, এনসিপির, এনসিপি সমালোচনা করছে বিএনপির, জামাত সমালোচনা করছে বিএনপির। অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু এখন আর সমালোচনা ছিল না। কিন্তু এই অবস্থায় আওয়ামী লীগকে নতুন করে বিতর্কে ফেলার জন্য, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে আবার নতুন করে জনগণের সামনে প্রশ্নবিদ্ধ করার জন্য কিন্তু এই ফাঁদটি পাতা হয়েছিল কিনা, গোপালগঞ্জের সেই সমাবেশ এবং সেই ফাঁদে কিন্তু আওয়ামী লীগকে অযাচিতভাবে পা দিল কিনা, এটি নিয়ে কিন্তু এখন আলোচনা হচ্ছে। তা না হলে এনসিপি কে প্রতিরোধ করার জন্য এত বড় আয়োজন কেন করতে গেল আওয়ামী লীগ? আওয়ামী লীগ কি রাজনৈতিকভাবে এতটাই দেউলিয়া মনে করছে নিজেদেরকে? গোপালগঞ্জের মতো একটি জায়গায় একটি বলা হচ্ছে যে তারা সেখানে বঙ্গবন্ধুর সমাধির উপর আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু এটি কি এনসিপি নেতাদের দ্বারা সম্ভব ছিল? গোপালগঞ্জের মতো একটি জায়গায় সেখানে তারা কয়েকটা গাড়ি করে কয়েকজন নেতা গিয়ে মঞ্চে বক্তব্য দিয়ে চলে আসতেন, সেখানে তারা কিভাবে টুঙ্গিপাড়াতে আক্রমণ করতে যেতেন? টুঙ্গিপাড়াতে যদি আক্রমণ হতো, বঙ্গবন্ধুর সমাধিতে যদি আক্রমণ হতো, তখন যদি আওয়ামী লীগ প্রতিরোধ করার চেষ্টা করতো, তখন সেটি মেনে নেওয়া যেত। কিন্তু তারা তো এই ধরনের আক্রমণের কোনো শক্তি সেখানে রাখে না। বলতে পারেন যে ঢাকায় 32 নম্বর ঘুরিয়ে দেওয়া হয়েছে, 32 নম্বর ঘুরিয়ে দেওয়া হয়েছে। ঢাকায় তো আওয়ামী লীগের একক আধিপত্য না, ঢাকায় তো অনেক ধরনের সব ধরনের রাজনৈতিক দলেরই ক্ষুদ্র ক্ষুদ্র হলেও শক্তি রয়েছে এবং সবাই সেটি কাজ করেছে। ঢাকায় সাধারণ মানুষের সেখানে হুজুগের বশে হোক কিংবা বলা যায় যে কি হয়েছে দেখার জন্য হলেও অনেক মানুষ সেখানে জড়ো হয়েছে। কিন্তু গোপালগঞ্জে কি তাই? গোপালগঞ্জে কি চাইলেই গোপালগঞ্জের একটি গাছও কাটার ক্ষমতা কি এনসিপি রাখে? সেখানে বঙ্গবন্ধুর সমাধি তো গুড়িয়ে দেয়া অনেক দূর কাবাত। এই অবস্থাতে দাঁড়িয়ে আওয়ামী লীগ কতটা লাভবান হলো? আওয়ামী লীগ এনসিপির মতো একটি দলকে শায়েস্তা করতে গিয়ে তারা যে ধরনের বিতর্কে জড়ালো, এটি অনেকটা মশা মারতে কামান দাগানোর মতো। এবং অন্যদিকে এনসিপি বলা হচ্ছে যে এনসিপি শেষ পর্যন্ত নিজেদেরকে বাঁচাতে সেই সেনাবাহিনী সাজোয়া জানে করে এপিসিতে করে তারা ফিরেছে। এটি তাদের মানে রাজনৈতিক দল হিসেবে তাদের সমালোচনা হলেও তারা কিন্তু এটি তাদের জন্য খুব বেশি ক্ষতির কারণ না, যতটা ক্ষতি আওয়ামী লীগ নিজেদেরটা নিজেরা করলো। অর্থাৎ আওয়ামী লীগ নিজেদেরকে আবার প্রমাণ করলো যে তারা কোনো দলের সমাবেশ, সভা সমাবেশ তারা শান্তিপূর্ণ হতে দেবে না, তারা সে ভণ্ডুল করে দেবে সবকিছু। অর্থাৎ বিগত 15 বছরে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল, তারা বিরোধী দলগুলোকে দমন পীড়ন করেছে। এখন ক্ষমতায় না থেকেও তারা তাদের পেশি শক্তি দিয়ে সেগুলো করার চেষ্টা করছে, এটি কিন্তু বলা হচ্ছে। সেখানে হতাহত হয়েছে, 4 জন লোক নিহত হয়েছে। এই ক্ষতিটা কার হয়েছে আসলে? এই ক্ষতিটা কার? এই 4 জন কি এনসিপির? এই 4 জন যদি সাধারণ মানুষ হয়, গোপালগঞ্জবাসী তারা তাদের এই মৃত্যু কি তাদের পরিবারকে কি একবার হলেও ভাবাবে না যে এই আওয়ামী লীগের জন্য তারা রাস্তায় নেমে তারা নিহত হলো, আওয়ামী লীগের জন্য তারা এই আন্দোলন করতে গিয়ে তারা তাদের স্বজন হারালো? এটি কি একবারও তারা ভাববে না? এটি কি আওয়ামী লীগের ক্ষতি নয়? আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। বাংলাদেশে যত ধরনের বিচার বহির্ভূত হত্যা হয় সবগুলোর বিচার আমরা দাবি করি, কিন্তু বিচার হলেই কি এই স্বজন ফিরে আসবে? বিচার হলেই কি আবু সাইদের মতো ব্যক্তিকে আমরা সেই রংপুরে তার পরিবার ফিরে পাবে? কিংবা বিচার হলেই কি গত বছর জুলাই আগস্টে যে সাধারণ মানুষগুলো প্রাণ দিয়েছে সেই মানুষগুলো ফিরে আসবে? কিন্তু যে ঘটনা গোপালগঞ্জে ঘটে গেল, এতে আওয়ামী লীগের কতটুকু লাভ হলো এবং কতটুকু ক্ষতি হলো, এটি আওয়ামী লীগের যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন বা তারা যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন তাদের উচিত হিসাব কষা। কারণ এনসিপির মতো একটি দলকে প্রতিরোধ করার জন্য এত বড় শক্তি ব্যয় করা, এটি নিঃসন্দেহে ছেলে খেলা ছাড়া কিছুই নয়। দর্শক, এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।